তো সত্যি কথা না শুনে যদি মার্কেটিং করতে আসো তাহলে কিন্তু ফেসে যেতে পারো ভাই। তো গোটা ভিডিওটা দেখো, তাহলে সত্যি ব্যাপারটা জানতে পারবে। যদি শুধু ভাবো যে অফার চলছে নিরানব্বই টাকার, তাহলে কিন্তু ঠকে যাবে। তো সব কিছু জেনে তারপরে ভিডিওটা দেখো, গোটা ভিডিওটা, তাহলে কিন্তু জানতে পারবে ব্যাপারটা কি আসল।
রায়গঞ্জের বুকে কেউ দিতে পারবে না। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। দুটো শার্ট চারশো টাকা, দুটো শার্ট চারশো টাকা, চারশো টাকা জোড়া পাচ্ছেন আপনারা।
তো নিরানব্বই টাকায় নাকি অনেক কিছু পাওয়া যাচ্ছে এদিকে, মানে নিরানব্বই টাকায় বলে গোটা বাজার হয়ে যাবে। শার্টের দাম নিরানব্বই টাকা, প্যান্টের দাম নিরানব্বই টাকা। তো চলো এটা দেখার জন্য কিন্তু চলে আসছি। আর কোথায় চলে আসছি তোমাদেরকে কিন্তু দেখাচ্ছি। এটা হচ্ছে কালিয়াগঞ্জের রাস্তায়, মানে হেমতাবাদ পার করে Kakarsingh মন্দির যে আছে সেখানেই দেখতে পাচ্ছ এই যে স্মার্ট বাজার। তো এখানে কিন্তু ঢুকবো, চলো দেখাচ্ছি টোটাল ব্যাপারটা।
তো কিছুদিন আগেই খুলেছে এই স্মার্ট বাজার। তো স্মার্ট বাজারের ভিতরে যেতেই দেখলাম যে এরিয়াটা বিশাল বড়, আর আমরা কিন্তু সবার আগে খুঁজতে চলে গেছিলাম নিরানব্বই টাকা শার্ট কোথায়। তো দেখলাম এখানে বেশ স্টাইলিশ শার্টগুলো কিন্তু ঝুলছে নিরানব্বই টাকায়, হাফ হাতা শার্টও নিরানব্বই টাকা, ফুল হাতা শার্টও নিরানব্বই টাকা। দুর্গাপূজার টাইমে যদি কারো বাজেট কম থেকে ভাই, তোমরা কিন্তু এখান থেকে স্টাইলিশ শার্টগুলো নিয়ে যেতে পারো। কোয়ালিটি মোটামুটি আছে পরার মতো, যাই হোক। এখানে শুধু ছেলেদের না, মেয়েদেরও কিন্তু প্রচুর জিনিস নিরানব্বই টাকায় অ্যাভেলেবেল। দেখতে পাচ্ছ নিরানব্বই টাকায় কুর্তি, ভাবা যায়। এখানে কিন্তু কিছু কিছু টপ দেখছি, প্রথমও দেখছিল টপ, বনুকে গিফট করবে বলে লেডিস টপ, আর থেকে শুরু করে বাচ্চাদেরও কিন্তু অনেক ড্রেস আছে, টুপি থেকে শুরু করে ব্যাগ আছে, আর মেয়েদের জিন্সও আছে, ব্যাগি প্যান্টও আছে। তোমরা কিন্তু চাইলেই কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারো। আর এই শার্টগুলো যেগুলো দেখছো ওগুলো আবার নিরানব্বই টাকা ভেবো না, কিন্তু নিরানব্বই টাকা এই টি শার্টগুলো কিন্তু আছে, তোমরা কিন্তু নিরানব্বই টাকায় এল থেকে শুরু করে ডবল এক্সেল অবধি কিন্তু সাইজ পেয়ে যাচ্ছ। আর এখানে কালারিং সব কলারওয়ালা টি শার্টগুলোও কিন্তু দেড়শো টাকা করে মাত্র।
দুইশো টাকা সাতশো দেখতে পাচ্ছ, বাম্পার বাম্পার প্যান্ট আছে, কটন থেকে শুরু করে জিন্স।
দুটাই সাতশো, দুটাই সাতশো।
দুইটা নিলে সাতশো, দুইটা নিলেই সাতশো।
পঞ্চাশ টাকা টি শার্ট,
দেড়শো টাকা টি শার্ট, তো শার্ট দেড়শো টাকা শার্ট এগুলা, এই শার্টগুলো
ওদিকে আছে চারশো টাকা দুটো আছে, এই যে এদিকে চারশো টাকা দুটা, দুটো শার্ট চারশো টাকা, দুটো শার্ট চারশো টাকা, চারশো অফারের লোড।
চারশো টাকায় দুটা শার্ট। ভাবছো ভাই অফারের লুট।
বাইরের সমস্ত অফার তো তোমরা দেখে নিলে, এবার ভিতরের ইন্টেরিয়রটা দেখো খুব সুন্দর সাজিয়েছে এরা। আর এখানে কিন্তু তোমরা সমস্ত রকম প্রিমিয়াম জিনিস পেয়ে যাবে, বিয়ের শেরওয়ানি থেকে স্যুট, আর এদিকে ব্লেজার থেকে শুরু করে কোট সব কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে রাখা হয়েছে, প্রচুর কালেকশন রয়েছে এখানে। আর তোমরা কিন্তু চাইলে এখানে এসে নিজেদের সাইজ মতো কিন্তু বানিয়েও নিতে পারো, সেটারও ব্যবস্থা কিন্তু করা রয়েছে। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কাপড় রাখা হয়েছে, অ্যাভেলেবেল আছে প্রচুর শার্ট আর প্রচুর কোম্পানির কিন্তু প্যান্ট, জিন্স প্যান্ট।
স্পার্কি প্যান্টে কেউ দিবে দিবে না, রায়গঞ্জের বুকে কেউ দিতে পারবে না। Twenty percent discount, ten percent উপরে কেউ দেয় না, পনেরো পার্সেন্ট দিবে, টোয়েন্টি পার্সেন্ট দিবে না কেউ।
তোমাদের এখানে অফার কতদিন চলবে?
অফার আছে, চলবে অফার, অফার নবমী পর্যন্ত চলবে।
আর পুজো নবমী।
আমাদের যেটা অফারটা আমাদের মানে সতেরো তারিখ অবধি ছিল, ওটা আমরা এখন নবমী পর্যন্ত করে দিচ্ছি।
বাহ,
এখানে কিন্তু রয়েছে মহিলাদের জন্য প্রচুর পরিমাণে শাড়ির কালেকশন, সব আলাদা আলাদা আইটেম কিন্তু এখানে দেখতে পাচ্ছ তোমরা। ভ্যারাইটি কালেকশন, ভ্যারাইটি দামের মধ্যে কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তোমরা কিন্তু এখান থেকে পুজোর কেনাকাটাটা বাম্পার করে চলে যেতে পারো।
হ্যাঁ,
সব কিছুতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো রায়গঞ্জে তো সবাই মার্কেটিং করছো আর কালিয়াগঞ্জে মার্কেটিং করছো, কিন্তু এখানে মধ্যেখানে Kakarsingh কিন্তু বাম্পার অফার চলছে, যে দাদারা বললো। দেখতে পাচ্ছ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট স্পার্কি প্যান্টে, আর বাইরে তো দেখালাম সাতশো টাকায় দুটা প্যান্ট। তো সবাই কিন্তু চলে আসো এখানে মার্কেটিং করতে দেরি না করে, প্রচুর অফার, অফার কিন্তু শেষ হয়ে যাবে, নবমী অবধি অফার চলছে। এখানে শেষ না, এনারা বললো যে উপর তালাতেও আছে, আর কি আছে জুতা, তো জুতাও দেখবো এখন, চলো let's go.
জুতার কথা শুনলে কিন্তু আমার মাথায় সবার আগে শু ভাবছে যে ব্র্যান্ডেড শুগুলো হয়তো হবে, কপি পিসগুলো হলেও চলবে। এখানে নতুন সেট আপ করেছে যেহেতু হয়তো ধীরে ধীরে আরও মাল নিয়ে আসবে। দেখতে পাচ্ছ এখানে জুতা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, এমন নয় যে নেই। দেখতে পাচ্ছ প্রচুর জুতা, বাচ্চাদের থেকে শুরু করে ছেলে মানুষ বা মেয়ে মানুষ সবার জন্য কিন্তু আলাদা আলাদা জুতা কিন্তু এখানে অ্যাভেলেবেল রাখা হয়েছে। শুও ছিল, তবে শু বললো যে আরও নতুন নতুন আসবে হয়তো, তো নতুন খুলেছে যেহেতু এই শপিং মলটি, তো খুব জলদি কিন্তু এখানে তোমরা অনেক কিছু পেয়ে যাবে।
এমনি চোদ্দোশো নিরানব্বই টাকা কেনাকাটায় গিফট আছে, তারপরে আপনারা উনিশশো নিরানব্বই টাকাও গিফট আছে, চব্বিশশো নিরানব্বই টাকা গিফট আছে। এইভাবে চোদ্দোশো নিরানব্বই থেকে চোদ্দো হাজার নশো নিরানব্বই পর্যন্ত আমাদের গিফট আছে। দশ হাজারের উপর কেনাকাটায় একটা ট্রলি ব্যাগ আছে, পনেরো হাজার টাকা কেনাকাটার উপরে একটা বড় ট্রলি ব্যাগ আছে। দুর্গাপুজো দশমী পর্যন্ত আমাদের এই অফার থাকবে, আপনারা আসুন।
দেখতে পারলা তোমরা যে এখানে প্রচুর কিন্তু অফারে অফার, আর সাথে কিন্তু গিফটও আছে। আর এটার ঠিকানাটা আমি বলে দিচ্ছি তোমাদেরকে, চলো let's go. এই রাস্তাটা হচ্ছে হেমতাবাদের, হেমতাবাদ থেকে যদি আসো তাহলে এই ব্যানারটা দেখতে পারবে, আর যদি কালিয়াগঞ্জ থেকে আসো, কালিয়াগঞ্জ থেকে আসলেও এই ব্যানারটাই দেখতে পারবে, ঠিক আছে? এই রাস্তাতে এই ব্যানার যেখানে, আর সাথে ডান দিকে কিন্তু এই যে ডেইলি স্মার্ট বাজারের ঠিকানা, এটা হচ্ছে মেন মেন ঠিকানা, তোমরা কিন্তু এখান থেকে চলে আসতে পারবে।